সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দর্শক, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে আবারও বড়সড় দুর্নীতির পর্দা ফাঁস করলেন কুনাল ঘোষ। তাতেই একেবারে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন চলাকালীন এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন কুনাল ঘোষ, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। আর এই আবহে লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। বাংলায় ভালো ফল ফলাফল করেছে তৃণমূল কংগ্রেস। আর তারপরেই আবারও বেসুরো কুনাল ঘোষ একেবারে বিস্ফোরক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে কি জানিয়েছে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন যে লোকসভা নির্বাচন চলাকালীন নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে তোলপাড় পড়ে যায় সারা রাজ্যে। যে নিয়োগ দুর্নীতির জেরে প্রায় ছাব্বিশ হাজার জন শিক্ষক শিক্ষিকা চাকরি হারায়। সেই নিয়োগ দুর্নীতির কথা ভালোভাবেই জানত তৃণমূল, এমনটাই মন্তব্য করেছিলেন তৃণমূলের মুখপাত্র তথা প্রাক্তন মুখপাত্র কুনাল ঘোষ। খবর ছিল তৃণমূলের কর্তব্য ব্যক্তিদের বা কর্তা ব্যক্তিদের কাছেও এই খবর ছিল, এমনই কিন্তু মন্তব্য করেছিলেন কুনাল ঘোষ। পদ থেকে অপসারণের পরেই নিয়োগ দুর্নীতি নিয়ে এবিপি আনন্দে বিস্ফোরক তথ্য ভাগ করে দিয়েছিলেন মুখপাত্র কুনাল ঘোষ। আপনারা সকলেই জানেন কুনাল ঘোষ বলেছিলেন, গত বিধানসভা ভোটের আগে থেকেই তৃণমূলের কাছে খবর ছিল যে চাকরি দেওয়ার নাম করে টাকা তোলা হয় এবং তার নেপথ্যে রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। শুধু পার্থই নয়, টাকা আদায় করতেন তৃণমূলের আরও হেভিওয়েট নেতা এবং বড় মাথারা, যিনি এখনও মন্ত্রিসভার সদস্য বটে। কুনাল ঘোষ বলেছিল যে যারা এই টাকা তুলেছে তারা এখনও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী মন্ত্রিসভার সদস্য। আর আপনারা সকলেই জানেন এই মন্ত্রিসভার বিরুদ্ধেও কিন্তু নিয়োগ দুর্নীতি নিয়ে ভুরি ভুরি অভিযোগ রয়েছে এবং পুরো মন্ত্রিসভা গ্রেপ্তার হওয়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। দর্শক, এই আবহে কুনাল ঘোষের বিস্ফোরক দাবি, চাকরি বিক্রি জেনেও দল কোনো ব্যবস্থা নেয়নি, সমস্যা সমাধানের চেষ্টাও করেনি। দল বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা সমস্তটাই জানত যে চাকরি বিক্রি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, তাও দল কোনো ব্যবস্থা নেয়নি বা সমাধানের চেষ্টা করেনি, এমনই মন্তব্য করেছিলেন তৃণমূলের প্রাক্তন মুখপাত্র কুনাল ঘোষ। দর্শক, এই আবহে নিয়োগ দুর্নীতির জল কতদূর বিছানো বা শিকড় কত গভীর তা বোঝাতে গিয়ে কুনাল ঘোষ ফিরে গিয়েছিলেন দু হাজার ষোলো সালে, যখন তিনি সারদা মামলায় জেলবন্দি ছিলেন। তখন তিনি প্রেসিডেন্সি জেলে এক পুলিশ আধিকারিককে নিয়ে এলেন এক ওয়ার্ডে। তিনি এসে জানালেন একজন শিক্ষকের চাকরি হবে। তিনি কুনাল ঘোষের কাছে এসে সাহায্য চান, বলেন কুনালবাবু একটা হেল্প করে দিতে হবে। তৃণমূলের এক নেতা এই চাকরি দেওয়ার জন্য সাত লক্ষ টাকা চেয়েছে। তিনি জানান পাঁচ লাখ জোগাড় করতে পেরেছেন একজন আত্মীয়র কাছ থেকে, কিন্তু বাকিটা মকুব করার জন্য যদি কুনাল ঘোষ একটা চিরকুটে লিখে দেন, অর্থাৎ ঘুষের যদি ডিসকাউন্ট হয়, এমনই মন্তব্য করেছিলেন কুনাল ঘোষ। আর এমন অনুরোধ শুনে তখন কুনাল ঘোষ বলেন তার সঙ্গে দলের গভীর সম্পর্ক শীতল, তাই তার নাম বা রেফারেন্স নিয়ে গেলে হিতে বিপরীত হতে পারে। কুনাল ঘোষ জানেন না সেই ব্যক্তির চাকরি হয়েছে কিনা, কিন্তু তিনি জেনে গিয়েছেন যে সেই ব্যক্তি কে, মানে কাকে এই টাকা দেওয়া হতো বা কে এই ঘুষ নিয়ে চাকরি দিত। সুপ্রিয় দর্শক, আর এই আবহে লোকসভা নির্বাচন শেষ হয়ে গেলেও আবারও মুখ খুলেই বিস্ফোরক কুনাল ঘোষ। তিনি কি জানিয়েছেন দেখুন। নিয়োগ দুর্নীতি মামলার নাম করে চাকরি প্রার্থীদের কাছ থেকে বিপুল পরিমাণে টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল আগেই। এবার এই ব্যাপারে একটি গ্রুপ পোস্ট সামনে এনে ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি জানালেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ। দর্শক, আজ টুইটে কুনাল একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু কথোপকথন স্ক্রিনশট কিন্তু পোস্ট করেছেন, সঙ্গে লিখেছেন, শিক্ষা সংক্রান্ত চাকরির মামলা দেখিয়ে কিছু ব্যক্তি বিপুল টাকা তুলে নিচ্ছেন বলে অভিযোগ। একটি গ্রুপের পোস্টে তার ইঙ্গিত স্পষ্ট। এসব কথা আগেও কানে এসেছে। বহু সংখ্যক কর্মী প্রার্থীর কাছ থেকে মামলার নামে বিপুল টাকা তোলার কথাগুলো সত্য কিনা জানতে তদন্ত হোক, অভিযুক্তদের হেফাজতে নিয়ে জেরা করা হোক। কি হয়েছে কুনালের পোস্টে করা স্ক্রিনশটে দেখুন কি রয়েছে, যে পোস্টটি তিনি করেছেন তাতে কি রয়েছে বা কি হয়েছে। দু হাজার চোদ্দোর বঞ্চিত টেট পাস শীর্ষক ওই গ্রুপে একজন লিখেছেন যে একজনেই লয় একজন লয়ার আমার পরিচিতের কাছ থেকে কুড়ি হাজার টাকা নিয়েছে কেসের জন্য, তাকে সমর্থন জানিয়ে আর একজন লিখেছেন ফিরদোসের কাছে গিয়েছিলাম, বলেছে পঁচিশ হাজার দাও হয়ে যাবে, আমি কথা না বাড়িয়ে বেরিয়ে এলাম। আর একজন লিখেছেন কেস করতে গিয়ে এক লক্ষ জলে গেল। কুনালের পোস্ট থেকে স্পষ্ট কিছু আইনজীবীকে ইঙ্গিত করা হয়েছে। এই ফিরদোস বলতে কাকে বোঝাতে চেয়েছেন কুনাল ঘোষ? চাকরি প্রার্থীদের একাধিক গ্রুপে এমন বহু পোস্ট ঘুরে বেড়াচ্ছে, সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে নিয়োগ দুর্নীতি মামলাকে দেখিয়ে চাকরি প্রার্থীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। এটাও তো একটা এটাও একটা বড় ধরনের দুর্নীতি। আমি তদন্তকারীরা আমি চাই তদন্তকারীরা সত্যটা খুঁজে বের করুক, সেই জন্যই এই পোস্ট, বলেন কুনাল ঘোষ। তৃণমূলের মুখপাত্র এহেন পোস্টকে ঘিরে কমেন্ট বক্সে উঠে এসেছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই যেমন কুনালের বক্তব্যকে সমর্থন জানিয়েছেন, তেমন অনেকেই আশঙ্কায় যে প্রকৃত চাকরি চোরেদের বাঁচাতে নতুন করে পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলার অভিযোগে দু হাজার বাইশ সালের তেইশে জুলাই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল ইডি। সেই থেকে জেলবন্দি পার্থ। পরে শিক্ষা দপ্তরের একাধিক প্রাক্তন পদস্থ কর্মকর্তাকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। দর্শক, এই আবহে গত বাইশে এপ্রিল এই মামলার রায় দিতে গিয়ে দু হাজার ষোলোর এসএসসির পুরো পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ফলে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক ও শিক্ষিকা কর্মীর ভবিষ্যৎ প্রশ্নের মুখে দাঁড়িয়ে শীর্ষ আদালত অবশ্যই ওই নির্দেশ স্থগিতাদেশ দিয়ে তদন্তকারী সংস্থাকে যোগ্য অযোগ্যদের তালিকা তৈরির নির্দেশ দিয়েছে। মামলার পরবর্তী শুনানি রয়েছে ষোলোই জুলাই। তার আগে কুনালের এই পোস্ট ঘুরে ঘিরে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে গোটা বাংলার রাজনীতিতে। দর্শক, আপনারা সকলেই জানেন এই মামলাটা কিন্তু এখনও সুপ্রিম কোর্টে চলছে, আর এই আবহে কুনাল ঘোষের এই বিস্ফোরক পোস্ট জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, ধন্যবাদ।